একটা গুরুত্বপূর্ণ বা Urgent Video বলা যেতেই পারে। ছোটোর মধ্যে ভিডিওটা করার চেষ্টা করব, তবুও বলবো আমার ভিউয়ার্সদেরকে যে ছোট ভিডিওটা একটু ধৈর্য নিয়ে তোমরা কিন্তু দেখো, অনেক কিছু এই ভিডিওর মধ্যে তোমাদেরকে জানাবো। কয়েকদিন হলো এই যে ফোগলাকান্ত লাইভ করছে, ভিডিও দিচ্ছে, শর্ট ভিডিও দিচ্ছে, এই সমস্ত কিছুর মাধ্যমে এমন একটা হাবভাব বা অ্যাটিটিউড দেখাতে চাইছে যেখানে মানুষ যাতে বোঝে যে এই বাচ্চার মা এবং ফোকলার মধ্যে একটা সম্পর্ক যেটা কিনা ছিল আমরা জানতাম, কিন্তু ওর বলা কথা অনুযায়ী সম্পর্ক নাকি নেই, না তো তার হাজবেন্ডের সাথে সম্পর্ক রাখবে, না তো এই ফোগলাকান্তের সাথে, সে শুধু তার সন্তানকে চায়। বাট সেই সন্তানের জন্য কোনো রকম কোনো চিন্তা ভাবনা তার মধ্যে আমরা কিন্তু কোনো অংশে দেখতে পাই না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই দু তিনটে দিন কিন্তু ফোগলার লাইভ ভিডিও, শর্ট ভিডিও এবং ভিডিওর মধ্যে বলা কথা থেকে অনেকেই একটা ধোঁয়াশার মধ্যে ছিল যে সত্যি কি এদের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে, সত্যি কি তাহলে এদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই। তো অনেকেই ভাবছিল এটা কি সত্যি নাকি এটা নাটক, এটা কি সত্যি এটা নাকি নাটক। তো এই যে এটা সত্যি নাকি এটা নাটক, এটা তোমাদের সামনে আজকে এই ভিডিওতে প্রমাণ করব যে এগুলো অরিজিনালি নাটক নাকি সত্যি এদের মধ্যে কোনো ঘটনা ঘটেছে। দেখো, হঠাৎ করে যেই ছেলে আজ 1.5 বছর হলো তাকে নিয়ে, তার ফ্যামিলি নিয়ে থানা পুলিশ কেচ্ছা কত কিছু হয়ে গেছে, আমি ফোগলার কথা বলছি, সমস্ত কিছুতে কিন্তু মা বাবা বলো, বাড়ি বলো এবং থানা পুলিশ এমন সমস্ত কিছু হয়ে গেছে যেখানে কিন্তু মুখ এই ফোগলাকান্ত তখন কিন্তু খোলেনি। তখন যদি আমাদের সামনে এসে ভিডিও করতো তাহলে কিন্তু নয় বোঝা যেত যে ঠিক আছে চলো সে ভিডিও করছে, বাট সেই সময় কিন্তু ইনস্টাগ্রামে দু একটা ভিডিও দিয়েছিল এবং সেটাও কিন্তু সামনে এসে নয়, ভয়েস রেকর্ডের মাধ্যমে সেই রকম কিছু ভিডিও আমাদের সামনে, তাও আবার ইনস্টাগ্রামে দিয়েছিল, ইউটিউবে কিন্তু নয়। তো প্রথমত অনেকেই মনে করছিল যে ফোগলা এই মুহূর্তে 1.5 বছর পর অনেক কিছু বলতে আসছে সেটা নিজের আইডি ওপেন করার জন্য। কোথাও না কোথাও এই বিষয়টাতে আমার একটু ডাউট ছিল যে না, এই ছেলে যা কুঁড়ে, যে কিনা যার কাজটাই হচ্ছে চুরি করে চুরি করে নিজের লাইফস্টাইলটা তৈরি করা, এর কাছ থেকে চুরি করব, ওর কাছ থেকে চুরি করব, নাহলে কারোর প্যান্ট, কারোর জুতো, কারোর মানি ব্যাগ, কারোর লোহা, এইগুলো মানে কোথা থেকে লোহা এইগুলো চুরি করতে পারে কোনো ভদ্র ফ্যামিলি বা ভদ্র ছেলে নিজেকে মনে করলো, তো এটা তো এর চুরি করাটা একটা হচ্ছে কাজ, এটাই হচ্ছে এর জব। তো সেখান থেকে সে কি করে এই চ্যানেলে কাজ করবে, কারণ চ্যানেলে যারা কাজ করে তাদের কিন্তু প্রতিনিয়ত আপডেট থাকতে হয়, ভিডিও দিতে হয়, কন্টেন্ট দিতে হয়, তো এর পক্ষে এত খাটা কখনোই কিন্তু সম্ভব নয়। তো হঠাৎ করে কেন সে সোশ্যাল মিডিয়ায় এসে এই সমস্ত কিছু করছিল? তো আমি আমার আগের ভিডিওতেও বলছি যে একজনকার ভিউজ কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে, তো তার ভিউজটাকে আপ করার জন্য অনেক কিছু কিন্তু প্ল্যানিং চলছিল। তার মধ্যে হঠাৎ করে এই বাঙালিয়ানা, সে কিন্তু অ্যাকচুয়ালি এই বাচ্চার মায়ের পরেই প্রথম থেকেই আছে এবং তার সাথে কথোপকথন, ফোনালাপ সমস্ত কিছুই নাকি হয়। তো সে হঠাৎ করে এমন কি দেখলো যেখানে সে কারোর লাইভে গিয়ে কাউকে পার্সোনালি ভাবে, কাউকে আবার কারোর ওপেন সোশ্যাল মিডিয়ায় কমেন্ট সেকশানে সে কমেন্ট করে জানাচ্ছে যে তাদের মধ্যে নাকি প্রচণ্ড ঝগড়া অশান্তি হয়েছে, টাকা এ ওই হ্যান ত্যান, মানে এমন একটা অবস্থা তৈরি করতে চাইছে যেখানে মানুষ বিশ্বাস করতে বাধ্য হয় যে হ্যাঁ, এই ফোগলার সাথে এই বাচ্চার মায়ের আর কোনো সম্পর্ক নেই। কিন্তু বিষয় হচ্ছে এখানেই যে সম্পর্ক যেহেতু নেই, তাহলে এই যে বাচ্চার মা, সে কেন এখনো পর্যন্ত আমাদের কাছে এই ফোগলার ভিডিওর পরিপ্রেক্ষিতে কোনো কিছু বলছে না? এখানেই তো ব্যাপারটা, এখানেই ব্যাপারটা। এটা হচ্ছে একটা মিলিত প্ল্যান, একটা গট আপ কেস। নিজেদের মধ্যে এমনভাবে কিছু তৈরি করবে যেখানে কিনা অপরপক্ষের মানুষেরা এটা বলে তাদের ভিডিওর মাধ্যমে যে হ্যাঁ, তাদের মধ্যে ঝগড়া অশান্তি হয়েছে, তারা নিজেরা নিজেদের থেকে অনেকটা দূরে চলে গেছে। কারণ কি, তোমরা প্রত্যেকেই জানো সামনে কিন্তু একটা ডেট এগিয়ে আসছে, অনেক রকম প্ল্যানিং প্লটিং হচ্ছে যাতে এইবারের যেই ডেটটা পড়বে তাতে মানে অনেক কিছু সাকসেসফুল তারা কিন্তু করতে পারে, মানে ইললিগাল মাধ্যম ধরে। বুঝতে পারছো তো কি বোঝাতে চাইছি? তো সেক্ষেত্রে তোমাদেরকে ছোট্ট একটা প্রমাণ দিতে চাই। যেহেতু আমি তোমাদেরকে বললাম যে খুব একটা ভিডিও এদের আমি দেখি না, বাট যেহেতু ভিডিও দেবো বলে ভাবছি তো ভিডিও তো দেখতেই হবে। তো সেখানে এই বাচ্চার মায়ের মানে বাচ্চার দিদার ভিডিও দেখলাম, যে ভিডিওটা পরশুর ভিডিও, 8.5 মিনিট 25 সেকেন্ডের একটা ভিডিও। সেই ভিডিওটার মধ্যে কিন্তু প্রথম থেকে এই ওই হ্যান ত্যান অনেক কিছু দেখানো হলো, কিন্তু বিষয় হচ্ছে অনেক কিছু দেখাবার পরেও কিন্তু মানে দুপুরবেলা বিকেলবেলা ঠিক ছিল, তারপর যখন গোলা রুটি বানাচ্ছিল, গোলা রুটিটা বানাতে বানাতে বলল যে আমাদের রাত্রের খাওয়া দাওয়া আজকে গোলা রুটি। তারপর বললো যে দুপুরের ভাত মাংস আছে ওদের হয়ে যাবে, মানে ওরা খেয়ে নেবে। আমি এখানে তোমাদেরকে প্রশ্ন করছি যে এই সেম প্রশ্ন কিন্তু মিত্রদার ক্ষেত্রে বলা হয়েছিল যে আমরা খাচ্ছি, আমরা ঘুরতে এসেছি, আমরা এখানে দাঁড়িয়ে আছি, তো আমরা মানে কারা? কারণ আমরা মানে বুঝি একের অধিক, তো সেখানে তো মিত্রদা একা ছিল, তাহলে আমরা মানে ওখানে নিশ্চয়ই এঁচু, সেও নিশ্চয়ই ছিল, এটাই বলা হয়েছিল। তাহলে সেম আমরাও কিন্তু এই প্রশ্নটা করতে পারি যে আজকে এই যে মানে গামলার মা তার ভিডিওর মধ্যে বলল যে দুপুরের ভাত এবং মাংস আছে ওরা খেয়ে নেবে, ওরাটা কারা? কারণ এখানে তো তার মা আর এই গামলা একা আছে, মানে বাচ্চার মা, তারা তো দুজন আছে। তাহলে গোলা রুটিটা যদি বাচ্চার দিদা খায় তাহলে এক্ষেত্রে ওরা মানে এখানে আরও একজন আছে, সেই একজনটাকে? কারণ আমরা তো প্রত্যেকেই যেটা জানি যে এদের মধ্যে কোনো ঝগড়া শান্তি হয়নি, এটা সম্পূর্ণ নাটকীয়তার সাথে তৈরি করা হচ্ছে। সেখানে কিছু মানুষ এটা বোঝাতে একদম মানে কি বলবো উঠে পড়ে লেগেছে যে হ্যাঁ তাদের মধ্যে অশান্তি ঝগড়া হয়ে তাদের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে অনেকদিন আগেই, যেটা নাকি আমরা বিশ্বাস করিনি। তাহলে সেক্ষেত্রে এই ওরা কথাটা কেন বললো? তোমরা যদি আমার কথা না বিশ্বাস করো অবশ্যই ভিডিওটা গিয়ে দেখতে পারো, কারণ অনেকেই আছে টাইম মেনশন করলে অনেক রকম বলে, তো টাইম মেনশন আমি করছি না, আমি তোমাদেরকে বলছি তোমরা গিয়ে দেখতে পারো। ওখানে বলছে যে ওরা দুপুরের ভাত মাংস আছে ওরা খেয়ে নেবে, ওরা কথাটা কাদের উদ্দেশ্যে বললো? প্লাস রাত্রি যখন শুতে গেল তখন যখন ওর মা ভিডিও পুরো এন্ড করছিল তখন কিন্তু পাশ থেকে এই বাচ্চার মা একটা কথা বললো, ও তুমি জল নিয়ে এসেছো। আচ্ছা এই জায়গাটা কাকে বললো কথাটা? অত রাতে 12:45 বাজে, ও তুমি জল নিয়ে এসেছো, এই কথাটা এই বাচ্চার মা ঠিক কাকে বললো? অনেকে এখানে বলবে কেন ওই ওর মাকেই বলেছে। আচ্ছা মাকে যদি বলতো তাহলে ভিডিওটা ওখানে কাটার কি প্রয়োজন ছিল? মা তো অ্যান্সার দিত যে হ্যাঁ আমি জলটা এনেছি। না, ওখানে তো মা জলটা নিয়ে আসেনি, কারণ কি যে জলটা নিয়ে এসেছে তার দিকে তাকিয়েই তো কথাটা বলেছে, মানে ক্যামেরার পাশে যে ছিল, মানে এই যে বাচ্চার মা, সে বলেছে যে ও জল তুমি নিয়ে এসেছো। তো এখানে কাকে কথাটা বললো? যদি মাকে বলতো তাহলে মায়ের দিকে তাকিয়ে বলতো, এবং মা সেখানে ভিডিও কাট করার কোনো রকম কোনো প্রয়োজন বোধ করতো না, বাট কাট কিন্তু হয়েছে, ওখানে ভালো করে দেখলে দেখতে পাবে। এক্ষেত্রে কি প্রমাণিত হচ্ছে যে রাত্রির বেলা কোনো পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট থাকতে কিন্তু পারে না যে কিনা বাইরের হবে। মা আছে, এই মানে বাচ্চার মা আছে, সেখানে কে এমন থাকতে পারে যাকে বলা হচ্ছে জল, ও তুমি জল নিয়ে এসেছো, বুঝতেই পারছো কে থাকতে পারে। অনেকেই দেখলাম অনেক কদিন আগে একটা ভিডিও ছিলাম, সেখানে কমেন্ট করেছিল এটা কখনোই সম্ভব নয় যে বাড়ির মধ্যে বাবা থাকবে মা থাকবে, সেখানে এইভাবে মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে এক ঘরে থাকতে পারে। তো সেক্ষেত্রে তাদেরকে বলবো তোমরা এই মানে বাচ্চার মা বাচ্চার দিদার ভিডিওটা গিয়ে দেখতে পারো, তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারে। আসলে কি জানো তো, এই কারণেই কিন্তু বাচ্চার মা তার ফ্ল্যাটে তার দিদা এলে কোনোরকম কোনো ভিডিও সেইভাবে শ্যুট করতে দেয় না, কিন্তু ওই যে যেটুখানি শ্যুট করবে সেইটুখানির মধ্যে কিন্তু অনেক প্রমাণ আমাদের সামনে দিয়ে দেয়। এই যে তোমাদের সামনে তুলে ধরলাম, তাহলে এক্ষেত্রে তোমরা বুঝতে পারলে যে এই যে সবার সামনে একটা রটনা রটাবার চেষ্টা করা হচ্ছে, যেটা কিনা 1.5 বছর আগে যখন এই ফোকলাকে নিয়ে নানান রকম কথা বলা হয়েছে, তার ফ্যামিলির অনেক রকম ভিডিও ক্লিপ আমরাও দিয়েছি, বা অনেক রকম থানা পুলিশ হ্যান ত্যান অনেক কিছু হয়েছে, থানায় ডেকে নিয়ে যাওয়া হয়েছে, তখন কিন্তু এ একটা কথাও ইউটিউবে এসে তার দিক থেকে সে বলেনি, শেয়ার করেনি। তাহলে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় এসে সবার সামনে এইভাবে স্যাড স্যাডভাবে বলার কারণটা কি? কারণ হচ্ছে ওই এক জায়গাতেই, প্রথমত ভিউজ কার, এর নয়, মানে ফোকলার নয়। কারণ ওই যে বললাম ফোকলার তো চুরি করাটা একটা কাজ, সে চুরি করে টাকা নেবে, যেরকম কিনা এই যে 2 লাখ 50,000 2,500 এগুলো হয়তো ঘটেছে, হতে পারে, হয়েছে, হয়তো হতে পারে, বাট সেক্ষেত্রে ছাড়াছাড়ি কিন্তু হয়নি। ওরা ওই বিষয়টাকেই কাজে লাগিয়ে ভাবলো চলো একটা নতুন প্ল্যানিং করা যায়। আগের ভিডিওতেই কিন্তু তোমাদেরকে এই কথাটা বলেছি। তো সেক্ষেত্রে যে ছেলেটি 1.5 বছর আগে তাকে নিয়ে অত কাটাছাড়া হলো, তখন কিছু বললো না, এখন হঠাৎ করে কেন সোশ্যাল মিডিয়ায় এলো? বা এই যে বাঙালিয়ানা, সে তো তার পজিটিভ ভিউয়ার্স, সে কেন এই সমস্ত কথা মানে ফোন মারফত না বলে কমেন্ট সেকশানে গিয়ে সবাইকে জানাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় সবাই জানুক? কারণ কি, সামনে কেস আছে, সেই কেসটাতে সবার সামনে প্রমাণিত করতে হবে যে হ্যাঁ ওই ল্যাটার সাথে মানে ফোকলার সাথে এই বাচ্চার মায়ের কোনো রকম কোনো সম্পর্ক নেই, যাতে কেসটা খুব সুন্দরভাবে সলভ হতে পারে। এবং যেখানে আমরা যারা কিনা বাচ্চার বাবার পাশে প্রথম দিন থেকে ছিলাম, ওই যে বলেছি ভুল দেখলে অবশ্যই বলবো, তার মানে এই নয় যে তার পাশ থেকে সরে গেছি, তাকে যেহেতু ভালোবেসে তার ভালো দিকটা তুলে ধরতে পারবো, সেই রকম তার ভুল হলে খারাপ হলে অবশ্যই কিন্তু তুলে ধরবো। এবং সেই জন্যই কালকেও কিন্তু এই বাচ্চার বাবাকে নিয়ে আমার যেটা মনে হয়েছে আমি সেই বিষয়ে কিন্তু একটা মানে ভিডিও অবশ্যই নিয়ে আসবো। তো সেক্ষেত্রে বুঝতেই পারছো তার মায়ের ভিডিওতে বোঝা গেল যে ওখানে কেউ তো একজন উপস্থিত আছে, যার জন্য বলা হচ্ছে যে দুপুরের মাংস ভাতটা ওরা খেয়ে নেবে, বা চাটা ওদের দিয়ে আসি, এই যে কথোপকথনগুলো ওদের, এই ওদের মানেটা কাদের, মানে কাকে বোঝাতে চাইছে? একা থাকলে তাকে বলেছে যে ওকে চাটা দিয়ে আসি বা ও খেয়ে নেবে, মা খেয়ে নেবে, এ কথাটা বলতে পারতো, কারণ মামা বলি কথা বলে। এক্ষেত্রে ওরা খেয়ে নেবে বা জলটা তুমি নিয়ে এসেছো, এইগুলো কাকে বলছে, কাকে বলছে? আমি তাদের উদ্দেশ্যে বলছি যারা কিনা এর আগে হলদিয়া ঘুরতে গেছিলো না মিত্রদা, তো তখন কিন্তু তাকে নিয়ে বলা হয়েছিল যে আমার আমার করে আমরা এসে গেছি, আমরা খাচ্ছি, আমরা যাচ্ছি, আমরার জন্য অনেক রকম কিন্তু তাকে কটাক্ষের শিকার হতে হয়েছিল। এবং যেটা নর্মাল সেটা হবেই, তুমি যদি মানুষকে বোঝাও যে হ্যাঁ এখানে আমরা একের অধিক আছি, যেই কারণে আমরা কথাটা ইউজ করছি, তো তোমাকে প্রশ্নের মুখোমুখি হতেই হবে। আমিও সেই নিয়ে ভিডিও দিয়েছিলাম। তো এক্ষেত্রে একে নিয়ে এই কথাটা আমরা কেন বলবো না যে ওরা খেয়ে নেবে? ওরা মিনস তো আমরা নিশ্চয়ই এটা বলবো না যে একা, তার মানে ওখানে আরও একজন ছিল, কে ছিল? এই তো সবাই বলছে ওনার সাথে নাকি যুদ্ধ হয়েছে, হাঙ্গামা হয়েছে, দাঙ্গামা হয়েছে, এত এত টাকা নাকি মেরে নিয়েছে, তাহলে ওখানে কে উপস্থিত আছে, কে উপস্থিত আছে? তোমরা ওই ভিডিওটা খুব ভালো করে দেখলে বুঝতে পারবে সমস্ত কিছু একটা গোটা প্ল্যান চলছে, শুধুমাত্র সবার চোখে এইটা প্রমাণিত করবার জন্য যে বাচ্চার মায়ের সাথে ফোগলাকান্তের কোনো রকম কোনো সম্পর্ক নেই। এরপর চলে আসি, এই যে আজকের ভিডিওতেও বলা হলো যতটুকুনি যা টাকা ছিল সমস্ত কিছু মানে তুলে নেওয়া হলো। তোমাদের কি মনে হয়, তোমাদের মনে হয় যেই মেয়েটির মান্থলি প্রমোশনাল ভিডিও প্লাস মানে ব্লগ ভিডিও, ইনস্টাগ্রাম, এফবির সমস্ত টাকা ওর মানে শেষ হয়ে গেছে, এবং সে সম্বলটুকুনি যদি ও আজকে তুলে নিয়ে থাকে, আজকে 14-15 তারিখ, মাসের আরও যে 15টা দিন ও চালাবে কি করে? কারণ 25 তারিখে পেমেন্ট আসে, তাহলে এই কটা দিন ও চালাবে কিভাবে? না, এটাও ছিল সেই বাঙালিয়ানার সাথে প্ল্যানিং করা একটা গট আপ কেস, যে তুমি এইরকম চালনা করো যে আমার সমস্ত টাকা ওই ল্যাটা নিয়ে নিয়েছে, চুরি করে নিয়েছে, চুরি করে নিয়েছে, এই নিয়ে আমাদের মধ্যে একটা মানে কি বলবো যুদ্ধ আরম্ভ হয়েছে। এবং সেক্ষেত্রে আমি আমার নেক্সট ভিডিওতে এটিএম এর টাকা তোলা, যেটা আমি কোনোদিন দেখাইনি, সেটা আজকের ভিডিওতে দেখাবো এবং বলবো যে এটাই হচ্ছে আমার শেষ সম্বল। তাহলে তোমার বলা কথা আর আমার ইনডাইরেক্টলি এটিএম থেকে শেষ সম্বল তোলা, মানুষ কিন্তু মিলিয়ে বলবে যে হ্যাঁ তার মানে সত্যিই ওর সমস্ত টাকা ওই ফোগলাকান্ত নিয়ে কেটে পড়েছে, তার মানে ওদের দুজনকার মধ্যে সত্যিই অশান্তি ঝগড়া হয়ে সম্পর্কটা কাট আপ হয়ে গেছে। মানে বুঝতে পারছো প্ল্যানিংটা ঠিক কোন ধরন, মানে কোন দিক থেকে করা হচ্ছে, কত রকমভাবে করা হচ্ছে। এবং এই যে প্ল্যানিংয়ের মধ্যে শুধুমাত্র ভেবো না যে এই যে বাঙালি বারবার নামটা আসছে সে কিন্তু কাল থেকে যথারীতি কমেন্ট করার পর পুরোপুরি উধাও। আমি আগের ভিডিওতেই বলেছি, তার যদি বলারই থাকতো তার তো নিজের আইডি আছে, নিজের আইডিতে ভিডিও করে বলবে, সেটা না করে অপরের লাইভে অপরের কমেন্ট সেকশানে কেন গিয়ে করছে? কারণ যাতে নর্মাল ভিউয়ার্সদের চোখে পড়ে, normal viewers plus others controversy ক্রিয়েটারদের ওই কমেন্টটা চোখে পড়ে, আর সেটাই কিন্তু ঘটেছে। কারণ এরা ভিউয়ার্স হলে কি হবে, এরা দীর্ঘদিন ভিডিও দেখতে দেখতে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কন্টেন্ট দেখতে দেখতে এরা বুঝে গেছে কোনখানে কোন জিনিসটা দিলে ঠিক টোপটা ঠিক জায়গায় কাজে লাগানো যাবে, আর সেরকমটাই করেছে। বাট আমরা তো অতটাও অবুঝ নয় না যে কিছু কোনো দিক বিচার না করে স্ট্যাম্প দিয়ে দেবো যে হ্যাঁ এই বাচ্চার মায়ের সাথে এবং ফোগলাকান্তের কোনো রকম কোনো সম্পর্ক নেই। বুঝতে পারছো প্ল্যানিং ভিউয়ার্স মানে যেই মেয়েটি ডে ওয়ান থেকে তাকে সাপোর্ট করছে, সেই মেয়েটি এখন গিয়ে সোশ্যাল মিডিয়ায় এরকম একটা কমেন্ট করে পুরোপুরি উধাও হয়ে গেল কর্পূরের মতো। তার পেছনে কোনো রকম কোনো রহস্য থাকবে না, যেই কারণে এটিএমে টাকা তোলার শেষ সম্বলটা আমাদের সামনে দেওয়া হলো। তোমরা কি এর আগে কখনো তার ভিডিওতে এটিএম থেকে টাকা তোলা দেখেছো? মানি ব্যাগে বলা হয়েছে 10 টাকা আছে, এই তো 10 টাকা আছে, এগুলো দেখাচ্ছ, ভান্ডারে ফেলছে কয়েন, এটা দেখেছো, বাট এটিএম থেকে শেষ সম্বল তোলা হচ্ছে এই ভিডিও ক্লিপ কখনো দেখতে পেয়েছো? হঠাৎ করে আজকে দেখাবার মানে কি? আর কালকের যে ভিডিও, যে ওর ঘাট শ্রাদ্ধ বাড়ি গেলে নাকি খেলে প্রবলেম হয়, এবং সেই কথাটাকে ইস্যু করে ও বলল যে শিক্ষা পেয়েছি, এটা আমার হবারই ছিল। এই যে টাইটেল থাম্বনেলগুলো, কারণ কি? কারণ ঘাট শ্রাদ্ধ বাড়ি ও যে খেয়েছে, ওর যে প্রবলেম হয়েছে, তার তো কোনো নমুনা আমরা দেখতে পেলাম না। কারণ কি, রাত্রে গোলা রুটি, সকালবেলা বাইরের খাবার দিয়ে শুরু হলো। যে সকালবেলা বাইরের খাবার খাবে, দুপুরবেলা বাইরে মানে কোনো অনুষ্ঠানে খাবে, আবার রাত্রিবেলা গোলা রুটি না কি খেলো, যাই হোক, তার তো পেটের প্রবলেম হবেই, এটা তো স্বাভাবিক। শুধুমাত্র যে ঘাট শ্রাদ্ধ বাড়ি খেলো বলেই তার পেটের প্রবলেম হলো এমনটা তো নয়। বাট টাইটেল থাম্বনেলে এমন দিল, মানুষকে বোঝানো হলো ভিডিওর মধ্যে যখন গেল যে আমি ঘাট শ্রাদ্ধ বাড়ি যাই না, গিয়ে খুব ভুল করেছি, পস্তেছি, যেটা আমার হওয়ার ছিল। অন্যদিকে চারাট করা হচ্ছে তারই খুব প্রিয় ভিউয়ার্স দ্বারা যে ফোগলার সাথে গামলার একটা বিশাল বড় যুদ্ধ হয়েছে, যেই কারণে ও শিক্ষা পেয়েছে যে এক বছর আগে আমার সাথে যে ঘটনাটা আমার স্বামী করেছিল, আজকে আমার বয়ফ্রেন্ড সেটা করলো, যেই কারণে আমাদের মধ্যে আর কোনো রকম কোনো সম্পর্ক নেই। তোমরা জাস্ট এই বাচ্চার মায়ের টাইটেল থাম্বনেল তথা কয়েকটা ভিডিও, আজকের টাকা তোলার অংশ, প্লাস এই হঠাৎ করে বাঙালিয়ানা কমেন্ট চারিদিকে ঘোরাফেরা করা এবং বাচ্চার দিদার ভিডিওতে গিয়ে একটু তোমরা মিল খোঁজো, তাহলে কিন্তু বুঝতে পেরে যাবে যেটা সম্পূর্ণ একটা নাটক, সম্পূর্ণ একটা তৈরি করা গল্প, যাতে কিনা সামনে যে দিনটা আসতে চলেছে সেই কেসটা খুব নর্মালভাবে সলভ করা যেতে পারে এবং সবার সামনে এরকমই একটা মানে হাওয়া বের করা হয় যে ওদের সাথে ওদের মানে এই ফোগলার সাথে আর এই বাচ্চার মায়ের কোনো রকম কোনো সম্পর্ক নেই। এটাই হচ্ছে মেন বিষয়, যেই কারণে আমি তোমাদেরকে বললাম যে অনেক কিছু ঘোটালা হচ্ছে, ভিডিওগুলো দেখি না তাই তোমাদের সামনে বলতে পারি না, বাট ভিডিও যখন দেখছি না অনেক কিছু মনে হচ্ছে যে এগুলো এত সুন্দরভাবে সাজানো হয়েছে, সেগুলো আর কিন্তু কারাও নয়, নিজেদের মধ্যেই কিন্তু প্ল্যানিং হচ্ছে। দেখো যারা মিত্রকে নিয়ে দিনের পর দিন দিনের পর দিন এটা ওটা সেটা নিয়ে ভিডিও করছে, তাদের এইগুলোতে কিন্তু কোনো রকম কোনো মানে চোখেই লাগে না, এগুলো বুঝতেই পারে না। কিন্তু আমরা যারা মিত্রতার পাশে ছিলাম, এখনও আছি, তারা কিন্তু তার ভুল দেখলেও বলবো এবং তার ঠিক দেখলেও বলি। কিন্তু এই কিছু মানুষ আছে যারা দেখেছি মানে ভালোবাসি মানে তার নোংরামো, তার ভুলটাকেও সাপোর্ট করে লোককে বোঝাতে হবে যে না ওটা ও করতে চায়নি, এটা হয়ে গেছে, সে পরিস্থিতির শিকার, পরিস্থিতির শিকার। এই যে ওরা খেয়ে নেবে, এটা পরিস্থিতির শিকার। ওখানে তো মা আছে, মা বলতে পারতো ও খেয়ে নেবে, ওরাটা কারা? এর উত্তর কি এই ওর যে সমস্ত পাঁচাটা কিছু ক্রিয়েটার আছে তারা কি দেবে না সেই নিয়ে ভিডিও করবে? করবে না। ওটাই হচ্ছে না ওদের আর আমাদের মধ্যে পার্থক্য। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা ছোট্টর মধ্যে করলাম। তোমাদের যদি মনে হয়ে থাকে কথাগুলো আমি ঠিক বললাম, অবশ্যই কমেন্ট করে জানিও আর পাশে থেকো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো টাটা।